কলা খাওয়ার শত উপকারিতা, তবে দেরি কেন, জেনে নিন। কলা একটি পুষ্টিকর ও সুস্বাদু ফল যা শরীরের জন্য অনেক উপকারী। এটি ভিটামিন, খনিজ, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কলা প্রাকৃতিকভাবে গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজের সমৃদ্ধ উৎস। এটি দ্রুত শরীরে শর্করা সরবরাহ করে, যা তাৎক্ষণিক শক্তি বৃদ্ধি করে। খেলোয়াড় ও শারীরিক পরিশ্রমকারীদের জন্য এটি আদর্শ খাবার, কারণ এটি ক্লান্তি দূর করে ও দীর্ঘ সময়ের জন্য এনার্জি ধরে রাখতে সহায়তা করে। কলা দ্রবণীয় ও অদ্রবণীয় উভয় ধরনের ফাইবার সমৃদ্ধ, যা অন্ত্রের গতি স্বাভাবিক রাখতে সহায়তা করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। বিশেষ করে পেকটিন নামক ফাইবার অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে কার্যকরী ভূমিকা রাখে। কলা প্রচুর পরিমাণে পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে বেশ সাহায্য করে। এটি রক্তনালীগুলোকে শিথিল করতে সহায়তা করে এবং উচ্চ রক্তচাপজনিত হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও কলায় কম পরিমাণে সোডিয়াম থাকায় এটি হার্টের জন্য নিরাপদ ও স্বাস্থ্যকর। কলা কম ক্যালোরিযুক্ত এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অযথা ক্ষুধা কম লাগে। এটি অতিরিক্ত খাবার খাওয়া নিয়ন্ত্রণ করতে বেশ সহায়তা করে, যা ওজন কমানোর জন্য সহায়ক। কলায় ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামিনো অ্যাসিড থাকে, যা শরীরে সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে। সেরোটোনিন হ্যাপি হরমোন নামে পরিচিত এবং এটি স্ট্রেস, উদ্বেগ ও হতাশা কমাতে সাহায্য করে। তাই কলা খেলে মন ভালো থাকে এবং মানসিক চাপ কমে। কলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ভিটামিন B6 থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি, কাশি থেকে সুরক্ষা দেয় এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এছাড়া কলার অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোর ক্ষতি রোধ করে এবং সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। কলা একটি সহজলভ্য, সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা শরীরের বিভিন্ন উপকার করে। এটি শক্তি বৃদ্ধি, হজম শক্তি উন্নতকরণ, হৃদরোগ প্রতিরোধ, মানসিক স্বাস্থ্য উন্নয়ন সহ বিভিন্ন উপায়ে শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। প্রতিদিন একটি কলা খেলে শরীর ও মনের উপর ইতিবাচক প্রভাব পড়বে।